আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।
আজ থেকে 6 বছর আগে ‘আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না’ গানটি দিয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেন গায়ক rehaan rasul। নিজের লেখা ও সুর করা এই গানটি দিয়ে বেশ অল্প সময়ে দর্শক মহলে নিজের জায়গা করে নেন তিনি। ‘আমার এই বাজে স্বভাবের পর আরও অনেক গানে কাজ করলেও সেগুলো আর বাজে স্বভাব গানের জায়গাতে আসতে পারেনি। তবে তার মধ্যে অধিকাংশ গানেরই শ্রোতা প্রিয়তা রয়েছে। এমনকি তার গানের কথা ও সুর প্রায় সব কিছুরই যথেষ্ট প্রশংসা রয়েছে। এবার গান দিয়ে নয়, নিজের বিয়ের খবর জানিয়ে ভক্তদের চমকে দিলেন rehaan। সম্প্রতি এক ফেসবুক পোস্টে বিয়ের খবরটি প্রকাশ্যে আনেন rehaan। ছবিতে দেখা যায় পাত্রীর সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, বিয়ে করেছি, শখ খায়েন না, ঘটনা সত্য। রেহানের এমন হুট করে দেয়া বিয়ের খবরে অনেকটাই চমকে গেছেন তার অনুরাগীরা। বিয়ে প্রসঙ্গে গণমাধ্যমকে rehaan rasul বলেন, সবাইকে বলে আসছি বিয়ে করব না, এমন মানুষ পাবো কখনো চিন্তাও করিনি। আমাকে সবাই যেভাবে চেনে, বাজে স্বভাব, ছন্নছাড়া, মুখের উপর কথা বলে দেয়া ছেলেটা, এই মানুষটাকে সে ভালোবাসে। জানা গেছে রেহান রাসুলের স্ত্রীর নাম সাদিয়া ইসলাম। 2016 সালে পরিচয় তাদের। একসঙ্গে একটি রেডিওতে কাজ করতেন তারা। তখন অবশ্য তারা বন্ধু ছিলেন। 2023 সালে একে অপরের যোগাযোগ বাড়ে। এরপর 2024 সালে প্রেম শুরু করেন তারা। এরই এক ফাঁকে বিয়ে করে নেন এই শিল্পী। বর্তমানে গান নিয়ে ব্যস্ত রয়েছেন rehaan। শীঘ্রই তার নতুন গান প্রকাশ হওয়ার কথা রয়েছে। তবে শুধু বাজে স্বভাব গান নয়, ঢাকাই সিনেমায় আবহ সঙ্গীত শিল্পী হিসেবে কাজ করেও আলোচনায় এসেছেন এই গায়ক।